বকবে। জানমান, তুমি তাহলে টেনশন নিও না, আমি তাড়াতাড়ি তোমাকে বিয়ে করার জন্য ব্যবস্থা করতেছি। এমএলএ যদি আমার পথে কাটা হয়ে দাঁড়ায়, ওর কাটা আমি উপড়ে ফেলবো। আমি তো জানি গো, তোমার উপর আমার বিশ্বাস আছে, তুমি পারবে। জানো তাহলে আজকে আমি আসলাম গো, দেখা হচ্ছে তাহলে পরের দিনে। ওরে শালা, যাওয়ার সময় একটা চুম্মা দিয়ে গেল রে। তোকে প্রথমবার দেখে চোখে চোখ দেখে কখন জানি না আমি কিস খেয়েছি, আউ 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 চলে কিস খেয়েছি। শালা গ্রামে ফিরে আসছিস? দাদাকে বলতে হবে তাহলে। আজকে তোকে আর ছাড়বো না, তোকে শালা এখানে মেরে ফেলবো। তোর জন্য আমাকে প্রিয়াঙ্কাকে ছাড়তে হলো, আর তুই এখন বেশ করে সংসার করবি? দেখ হামসাফার, যেটা হবার হয়েছে, বুঝতে পেরেছিস? এসব বিষয় নিয়ে আর টাং আড়াস না, নাহলে এমন মার মারবো দেওড়া তলা থেকে বার করে দেবো। কে কাকে মারবে দেখা যাবে রে, আজকে তো তোকে আমি ছাড়বো না। প্রিয়াঙ্কা, তুমি দূরে যাও তো। কি বলছিস রে, কাকে মারবি? আয়, তোর হাড্ডিগুলো যদি ভাঙে না আমি শেষ করে দিই আজকে, তো আমার নাম পল্টু না। আমার সঙ্গে থেকে খুব বেড়ে গেছিস, এটাই লাগ। তোকে যদি পুঁতে না দিয়ে যাই এখানে, তো আমার নাম পল্টু না। অনেক সাহস হয়ে গেছে তোর না, প্রিয়াঙ্কাকে বিয়ে করে আমার কাছ থেকে আমার ভালোবাসা কেড়ে নিয়ে, আর তোর অনেক সাহস হয়ে গেছে, তোর দাঁতগুলো আমি ভাঙিয়ে দেবো আজকে। নিজেকে খুব শিয়ানা মনে করিস না? এই লে, দেখ তোকে আমি বলেছিলাম আমার সঙ্গে লাগিস না, কান্না করবি পাবি না বেকার। আর মুখে ফটর ফটর হলে হবে না রে বেটা, দম লাগবে দম। আর যা বলিস এমএলএ বিকাশ চৌধুরীকে যে পল্টু গ্রামে ফিরে আসছে বিয়ে করে, আর যদি এমএলএ গাড়ের দম থাকে তাহলে আমাকে আটকায় দেখাতে বলিস, বুঝতে পারলি? এমএলএ গাড় আমি উল্টা দিকে মারবো এবার, যদি আমাকে কিছু করে। এতদিন আমি শুধু ওর কথা শুনে আসছি, আর ওর কথা শুনবো না আমি, বুঝতে পেরেছিস তো? আর তুই যে চামচাগিরি করতেছিস তোর কোনোদিন বিয়ে হবে না, তোকে আমি বলে দিলাম। প্রিয়াঙ্কা তুমি আসো। আর একটা কথা কান করে শুনে রাখ, প্রিয়াঙ্কা এখন আমার বিয়ে করা বউ, বুঝতে পারলি? তোর ভালোবাসা না, বেশি যদি টাং আড়াতে আসিস তোর টাং কেটে তোর হাতে ধরা দেবো। ছি ছি, বাড়া বেকার মারপিট করতে গেলাম, নিজের মান সম্মানটা নিজের গার্লফ্রেন্ডের সামনে দেবে গেল। না, আমি মার খেয়েছি, দাদাকে ব্যাপারটা জানাতে হবে যে পল্টু বাড়িতে ফিরে আসছে। এমএলএ সাহেব, কালকে আমি আসছিলাম তোমার সঙ্গে দেখা করতে, কিন্তু এই সাদা কুকুর আমাকে তাড়িয়ে দে, বলে তুমি বলে ব্যস্ত আছো।
আরে কেষ্টদা, মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো।
মাথা কিভাবে ঠান্ডা করবো দাদা, আপনি তো জানেন আজকালকার নতুন নতুন গুন্ডা হয়েছে আর আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছে, নাঙ্গা করে দেবো মারে কোনোদিন। তুমি ওদেরকে বলো আমি কে, আমার নাম কালীঘাটের কেষ্ট, বুঝতে পারলি? একশো ছটা খুন করেছি। নতুন নতুন গুন্ডা হয়ে তোরা আমাকে ধমকি মারতেছিস, কেটে দেবো গার্দান।
আচ্ছা আচ্ছা কেষ্টদা, একটু মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো। ওরা জানে না তুমি কি। কেষ্টদা, কালকে আমি সত্যিই বাড়ি ছিলাম, বুঝতে পেরেছো? তার জন্য তোমাকে ওরা সত্যি কথাই বলেছে। তুমি রেগে আছো, আমার ছেলে হয়েছে তো তার জন্য বাড়িতে ছিলাম, বুঝতে পেরেছো? খুশির ব্যাপার, তোমার ভাইয়ের ছেলে হয়েছে, মানে তোমার ভাস্তা হয়েছে।
ওরে দাদা, তাহলে তো অনেক খুশির ব্যাপার। দাদা তাহলে মিষ্টি খাওয়াও, অনেকদিন পর তোমার ছেলে হয়েছে।
মিষ্টি আর কত খাবি রে, মিষ্টির দোকান তোকে পুরো খুলে দেবো, বুঝতে পেরেছিস?
দাদা।
কি হয়েছে রে হামসাফার, তোর অবস্থা কেন, কাঁদছিস কেন?
দাদা আমাকে পল্টু মারে হাত ভাঙিয়ে দিল দাদা। পল্টু আর প্রিয়াঙ্কা গ্রামে ফিরে আসছে দাদা।
ওরে সালা, মাথা নষ্ট রে, এ মনে ভীষণ কষ্ট রে পল্টু, তুই আমার এখান থেকে চলে গেছিস কাজ করবি না বলে। আমি তোকে ছেড়ে কথা বলবো না, তোকে কালকেই আমি তুলে নিয়ে আসবো, আমাকেও চিনিস না, একটা কথা সাচ্চা, আর মুই এমএলএ পাক্কা হারামের বাচ্চা। তুই আবার এটা কোথায় গেছিলিস? তুই তো জানিস তুই পল্টুর সঙ্গে তুই পারবি না, তাও তুই পল্টুর সঙ্গে মারপিট করতে গেছিস কেন? এদেরকেও নিয়ে যেতে পারতিস, তাহলে ওরা ধরে নিয়ে আসতো, কাজটা সহজ হয়ে যেত। দাদা ও কি আমাদেরকে নিয়ে যাবে? ও তো নিজেকে বড় ভাবে, ফোন আসলো তারপর চলে গেল, আর এখন মার খেয়ে আসছে। হয় হয়, একটু উপরে উঠলে হাওয়াতে নামায়, বুঝতে পেরেছিস? একা একা দাদাগিরি করে বেড়াচ্ছিস না, ওই জন্য মার খেয়ে আসছিস।
দাদা তুমিও আমাকে উল্টো পাল্টে কথা বলতেছো।
উল্টো পাল্টি কথা বলবো না, তুই যেখানে সেখানে দাদাগিরি করে বেড়াচ্ছিস কেন? আচ্ছা ওষুধ নিয়ে নিস, বুঝতে পারলি? দুদিন রেস্ট কর, ঠিক হয়ে যাবে। এটা হলো ক্যাস্টোরা, বুঝতে পারলি? আমাদের আগের খিলাড়ি, আমাদের সঙ্গে আসছে কাজ করবে বলে, অনেকদিন পর আমার খোঁজ পেয়েছে। ক্যাস্টোরা, এর নাম হলো কালুডন, ওর নাম হলো সাদা কুকুর মানে বশিরউদ্দিন, এর নাম হলো হামসাফার।
সবই তো বুঝলাম, কিন্তু পল্টুটাকে?
পল্টু আমার ডান হাত ছিল, সে হামসাফারের গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে গেছে, তার জন্য আমি ওকে অনেক মেরেছি, তারপরও লুকিয়ে গ্রাম ছেড়ে চলে গেছে। ওখানে গিয়ে প্রিয়াঙ্কাকে বিয়ে করে গ্রামে ফিরতেছে এখন, ওই জন্য ওদের দুজনে লড়াই হয়েছে।
ও আচ্ছা বুঝলাম, চিন্তা করিস না রে ছোট ভাই, বুঝতে পারলি? মেয়ে নিয়ে কোনোদিন মারপিট করতে হয় না, একটা গেলে আরেকটা আসবে, বুঝতে পেরেছিস? আর কোনোদিন মারপিট করবি না, তোদের তো সঙ্গে ছিল। আচ্ছা দাদা তাই হবে। দাদা তোমার নাম কি? আমার নাম হলো ক্যাস্টো, কালীঘাটের ক্যাস্টো, বুঝতে পারলি? আমি একশো ছয়টা খুন করেছি, আজ থেকে তোদের দলে আমি কাজ করবো, আর যে আমাদের মাঝখানে আসবে তাকে কাল্লা ছুটাই দেবো আমি। তাহলে দাদা ক্যাস্টোকে নিয়ে যেতে হবে ছোট্ট আর কালুকে ধরতে, তাছাড়া আমরা তো পাচ্ছি না। এই ক্যাস্টোদার দেমাগ একটু দেখা যাক, ক্যাস্টোদা বলে একশো ছয়টা খুন করেছে, আজ এই দুটা করতে পারে তাহলে একশো আটটা হয়ে যাবে।
এতক্ষণ হামসাফার একটা ভালো কথা বলেছি। ক্যাস্টো, তুমি চলে এসেছো, ভালো হয়েছে, ঠিক আছে, তোমাকে টেনশন নেওয়ার কোনো ব্যাপার না, এদের সঙ্গে গুডাউনে থাকবে তুমি। আর সব থেকে বড় কথা হলো আমার দুটা দুশ্মন আছে, একটার নাম হলো ফুটো, একটার নাম হলো কালু, আর একটার নাম হলো ফালতু, আর একটা সব থেকে বড় হলো আমার পুরানা বন্ধুত্ব কালু প্রসাদ। এরা চারজন আমার দুশ্মন, এরা চারজন মিলে আমার মেয়েকে খুন করেছে।
কি বলেন দাদা? তো আপনি আপনি কিছু করতে পারেন না?
আরে আমি তো অনেক কিছু করেছি, কিন্তু ওরা খুব চালাক, বুঝতে পেরেছিস? আর ওই কালু প্রসাদ আছে না, ওই কালু প্রসাদ একটু শক্তিশালী, আমার আগের বন্ধু, বুঝতে তো পারছিস, একটু শক্তিশালীও, তার জন্য পারছি না।
এগুলো কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে গেলো। তোমার মেয়েকে মেরে ফেলেছে, কার এত বড় সাহস? একটু আগে ওর চেহারাটা দেখি তো, মারে যদি ওকে না পুঁতে দিই জমিতে তো আমার নাম ক্যাস্টো নয়।
ঠিক আছে ঠিক আছে, মাথা একটু ঠান্ডা কর, বুঝতে পেরেছিস? আমারও মনে অনেক কষ্ট আছে, মাথা নষ্ট আছে, কিন্তু আমি একটু শান্ত আছি, কারণ আমার ছেলে হয়েছে, বুঝতে পেরেছিস? এখন বেশি কিছু করা যাবে না, আমার ছেলেটা ছোট আছে তো, কিছু হয়ে গেলে আমার ছেলেটার ক্ষতি হয়ে যাবে আবার। কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর দেখবো।
দাদু আমার একটুখানি খুব ভালো লাগতেছে না। দাদু ভাই ওই দেখো ডাক্তারবাবু বাইরে বেরিয়েছে। ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার বউ কেমন আছে?
তোমার বউ খুব ভালো আছে, তবে একটা সুখবর আছে। কি সুখবর ডাক্তার বাবু? তুমি বাবা হতে চলেছো। দাদু দাদু দেখি তো, আমি বাবা হবো বাবা। তাই তো দেখছি দাদু ভাই, তুমি কেমন খেলা খেলেছো, একদিনেই বাবা হতে চলেছো। দা দাদু তুমি না খুব দুত্তু। অত লজ্জা পাচ্ছ কেন? তুমি ছোট হলে কি হবে, তোমার কাজ অনেক বড়। দা ডাক্তার বাবু তুমিও না খুব দুত্তু। ডাক্তার বাবু ডাক্তার বাবু আমি আমার বউরি কবে বাড়ি নিয়ে যাবো? আজকেই তুমি তোমার বউকে বাড়ি নিয়ে যেতে পারবে। খুব মজা হবে, খুব মজা হবে। শালা আমি পুরো বাবা হয়ে গেছি। শোনো পাঠা, তোমার কিন্তু অনেক বড় দায়িত্ব। কি দায়িত্ব ডাক্তার বাবু? তোমার বউকে খুব সাবধানে রাখবে, কোনো কাজ করতে দেবে না নয়টা মাস, ঠিক আছে? ঠিক আছে ডাক্তার বাবু, আমি আমার বউর হাতে হাতে সব কাজ করে দেবো, কোনো থামাতে হবে না ডাক্তার বাবু, কোনো থামাতে হবে না। আর হ্যাঁ, তোমার বউকে খুব খেয়াল খেয়ালে রাখবে, আর মাঝে মধ্যে ডাক্তার বাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? আমি চেক আপ করবো, আর একটু পর তোমার বউকে বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে ডাক্তার বাবু, ঠিক আছে ঠিক আছে। দাদু ভাই আস্তে আস্তে বৌমাকে ভিতরে নিয়ে যাও। দিদুন দিদুন, আমার বউকে কোনো কষ্ট হতে দেবো না, আমি আস্তে আস্তে নিয়ে যাবো। এ তো বউ খুব সাবধানে আস্তে আস্তে ভিতরে চলো। গিন্নি, ও গিন্নি, আমি একটু ক্লাবের দিকে চললাম। টুনা, তুমি আস্তে আস্তে খাটের উপরে গিয়ে বসো। হ্যাঁ গিয়ে বসছি। স্বামী তুমি অমন করে কি দেখছো আমার দিকে? দা বদমাইশ, তুমি না খুব দুতু, তুমি কিছু বোঝো না তাই না? আমি বাবা হবো বাবা। যা বদমাইশ, দেখে তো টুনা, দেখে তো আমাদের দুই দিন হলো বিয়ে হয়েছে, এখনই আমি বাবা হতে চলেছি। তুমি ফুলশয্যার রাত্রে এমন খেলা খেলেছো, কি আর বলবো তোমায়। টুনা খুব সাবধানে কাজ করবা, ঠিক আছে? আর কোনো দরকার হলে আমাকে ডাক দিবা, তুমি খবরদার করতে যাবা না। আমি জানি তো তুমি আমাকে বড্ড ভালোবাসো, এই বুকের ভিতরে কলিজার মণি তুমি টুনা, তোমাকে বড্ড ভালোবাসি। তাই সোনা? হ্যাঁ টুনা, আমার না এখন ওইসব করতে ইচ্ছা করতে। এই খবরদার, এখন ওইসব একদম না, নয় মাস পুরো বন্ধ, আমি বাবা হবো তারপরে, ঠিক আছে? ঠিক আছে সোনা, ঠিক আছে।